আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও যথারীতি বাজারে যায় নাই, কারণ শীতের মধ্যে একটু গ্যাপ দিয়ে যাচ্ছি। তাছাড়া আসলে বাজারে এখন ওইভাবে পেঁয়াজ বা পেঁয়াজের চারা খুব একটা উঠছে না, বা পেঁয়াজের চারা উঠলেও শেষের দিকে। তবে পাটটা এখন অ্যাভেলেবেল আছে, তবে আমদানি পরিমাণে কম, এই জন্যই বাজারে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমরা যাচ্ছি। তবে ইনশাল্লাহ সামনে যখন আবার সব কিছুর আমদানি পরিপূর্ণভাবে হবে, আমরা নিয়মিত আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা যে নিউজটা জানছি বাজারের, সেটা হতেছে পাটের যে আপডেটটা, সেটা পাট আজকে সর্বোচ্চ আজকেও 4000 টাকা দরে বিক্রি হচ্ছে ভালো পাটটা। আর মাঝারি মানের পাটটা 3700 থেকে 3800 টাকা, আর নিম্ন যেটা 3500 3600 এরকমই। তবে 3500-র নিচে কিন্তু কোনো পাট আমাদের এখানে নাই, যত খারাপ পাটই হোক 3400 বা 3500, সর্বোচ্চ আর কি নিম্ন হলে 3400। আর পেঁয়াজের চারা যেটা, সে চারাটা সর্বনিম্ন 1 টাকা 2 টাকা আছে, কিন্তু এটা মজার বিষয়, 1 টাকা 2 টাকা। আর যেটা একটু মান হিসেবে ভালো আছে সেইগুলা 5টা থেকে 6 টাকা পর্যন্ত আছে। আর এদিকে যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা, শুকনা পেঁয়াজ বা পুরান পেঁয়াজটা এখন বাজারে নাই বললেই চলে। তবে কাঁচা পেঁয়াজটা এখন 1500 থেকে 1600 টাকা দরে এই ধরনের বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।